আল্লাপা কি না করতে পারে যেখানেই আবু জহেল সেখানেই মুহাম্মদ সাল আলী আসালামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মূসা আসে মূসাকে আল্লাহ রবুল্লা আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মোমিন জন্ম নেবে যেখানে যত বেশি জাহেলিয়া সেখানে তত শক্তিশালী মুমিনদের জন্ম হবে তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলে আসি কালাডিয় সভ্যতা এটাকে কালা সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলি যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম ছিল এবং চারশো বছর হায়াত পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতায় গা ভাসায় না নবী সাল্লাল্লাহু আলী আসসাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবী ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছে ইব্রাহিম আলী যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারি তার সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি সাল্লাল্লাহু আলী আসসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল শিরকের আখড়া সেখানে লাত হস্জা হবুল মানাদের পূজা হতো সুদ ছিল চেনা ছিল ব্যভিচার ছিল মাদক ছিল হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে চেহিলিয়াতেও নবী সাল আলিম নবী সাল্লু আলিমসাল্লাম ইব্রাহিম আলী ইসাল্লাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠন একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল্লাহ আলিমা দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে জিব্রাহিল আলি ইসলাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলি ইসলাম সুখা ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টে ইব্রাহিম আলী ইসলাম আর মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারব আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন দশাউদের পর দৌরুদ পড়ি আমরা দৌরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মোহাম্মদাহ সাথে ইব্রাহিম আলী নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী ইসালাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না আহমেদ সমাজ পরিবর্তন করেছেন জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যাননি কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত যে ইব্রাহিম আলী ইসলামের কিন্তু সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির কাছে সেজন্য বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেলেও ম্যাচিউড হয় না বুদ্ধি প্রতিবন্ধী ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ক্ষান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল আজারের ঘরে জন্ম নেওয়া সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী এক ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু পুরানের ভাষা শুনি আল্লাহ রব্লা আলমিন বলছেন সোরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আমার হাতে বলতে আল্লাহ বলছেন আলিম ওয়াসাল্লাম আপনি এই কিতাব ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন ইজ কয়েল আলি যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়ে অ্যাবা জি হে আমার বাবা লিমা জা তুমি কেন এবাদত করো এমন সত্ত্বার ম্যা আল আ ইয়েস যে শুনতে পারে না অয়লা ইয়ুব সি দেখতেও পারে না অয়লা ইউনি আইনকে সেই অ্যা তোমার কোনো উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিষ হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হোক আদর্শিক যুদ্ধ শুরু আমার বাবার আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বললাম যুগ নিয়ে আইনকে সেইয়া ইয়া ব্যাচি হে আমার বাবা يا أبتي إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا يا أمر بابا أمي بوي باتشي جي أبنا روبرنا بر الله باكر غزب نمياس يمكن يعني أبنا شويتان رولي نا هو جان شويتان رولي نا بندو بندو شويتان رولي نا يا أبتي إني قد جاني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا كيف تشمتك قطع ছোট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই নাইনি তুমি আমাকে তুমি আমার অনুসরণ কর আহদিকা আমি তোমাকে পথ দেখাবো সিরাতান অনৈয়া সহজ সরল পথ দেখাবো সন্তান বাবাকে নসিহত করছে দেখো সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহ পাকসটা বলেছেন সুরভ বাকারা এটা সুরভ বাকারায় বলেছে হচ্ছে কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন আখাযাতুল ইজ্জাত বিল ইthm তা তাদের প্রেস্টিজ লাগে এক কথা কি প্রেস্টিজ লাগে প্রেস্টিজ নষ্ট হয় আখাযাতুল ইজ্জাত বিল ইthm فحسبه جهنم আল্লাহ বলেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট ওয়সাইত মাসীরা কত নিকৃষ্ট সেই আশ্রয়স্থল এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন